হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম bus simulator Indonesia. আজকে আমরা যাবো বরিশাল থেকে ঢাকা। তোমরা দেখতেই পাচ্ছ বরিশাল বাস টার্মিনালের কাজ চলতেছে, তাই অনেক ভাঙাচোরা তোমরা দেখতেই পেলাম। এই যে সাইডে সবকিছু ভেঙে ফেলছে, এখন নতুন করে কাজ চলতেছে। আজকে আমরা ঈগল নিয়ে যাব বরিশাল থেকে ঢাকা। তোমরা বরিশাল বাস টার্মিনাল থেকে বাইরে হয়ে যাচ্ছি এখন, তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো। আমরা এখন রয়েছি বরিশাল বাস টার্মিনালে। দেখো সবকিছু ভেঙে ফেলেছে, এখন নতুন করে তৈরি করে বরিশাল বাস টার্মিনাল। আমরা এখন বরিশাল বাস টার্মিনাল থেকে বের হলাম বরিশাল ঢাকা হাইওয়ে রোডে। এদিকে রাস্তারও কাজ চলতেছে, একই সাথে বাস টার্মিনালটিরও কাজ চলতেছে। তো আমরা রওনা দিয়ে দিলাম। সামনে যদি আমরা তেল পাম্প পাবো তেল নিয়ে নেবো, কারণ আমাদের কাছে কোনো তেল নাই, এই জন্য আর কি প্রবলেম দেখাচ্ছে। সামনে একটা তেল পাম্প রয়েছে, আমরা সেখান থেকে তেল নিয়ে নেবো। আমাদের রাস্তা যেহেতু ওই সাইড দিয়ে কিন্তু আমরা তেল নেবো, এই জন্য আমরা এদিক দিয়ে রওনা দিলাম। আমরা তেল নিয়ে রওনা দেবো ঢাকার উদ্দেশ্যে, ঈগলকে নিয়ে। ঈগল পাখির মতো আমরা পদ্মা সেতু পার হবো আজকে। আমরা তেল পাম্পে ঢুকে গেলাম, রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। আমরা তেল পাম্প থেকে বাইর হলাম, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই তো এখন টান হবে উড়ে দুরা ঈগল পাখির মতো আমরা উড়ে যাব। অনেক জ্যাম পড়ে গেছে, তোমরা দেখতেই পারছো অনেক জ্যাম পড়ে গেছে রাস্তায়। যেহেতু সামনে সিগন্যাল দিয়েছে এই জন্য আর কি জ্যাম লেগে গিয়েছে। তোমরা দেখতে পারছো বরিশালের অনেক সুন্দর সুন্দর বাস, সার্বিক লাল সবুজ, লাল সবুজ সামনে আমাদের এনা সার্বিক, সামনে আমাদের ডাবল এনা। এনাকে ওভারটেক দিতে যাচ্ছি, এনা টান দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা তো থেমে থাকার মানুষ না, আমরা এখন ওভারটেক দেবো, কিন্তু না হলো না। সামনে গ্রামীণ বাস চলে এসেছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রাস্তা কত ঘিচিমিচি করে তৈরি করেছে, এখানে ওভারটেক দেওয়ার মতো কোনো বুদ্ধি নেই, তাই তাই আমাকে এনার বাম্পারেই যাওয়া লাগবে। সামনে হয়তো সিগন্যাল দিয়েছে, এই জন্য আমি ও শিট, এখানে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে সার্বিক। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের সামনে এস আর ট্রাভেল, সবখানে এই বাসকে আমরা দেখ। এই রাস্তায় অনেক বেশি জ্যাম নেই, যেহেতু এটা একটি পদ্মা সেতু ব্রিজের রাস্তা, এই জন্য এখানে কোনো জ্যাম নেই, তাই আমরা উড়াধুরা গাড়ি টানতে পারতেছি। ঈগলকে নিয়ে ঈগল পাখির মতো একদম উড়ে যাচ্ছি আমরা।
আজকে আমরা বন্ধুরা 1st time Padma সেতু পার হবো, তো ঈগলকে নিয়ে। সামনে আমাদের এসআর, তোমরা দেখতে পাচ্ছ সামনে আমাদের এসআর। এসআরকে অন্য সাইড দিয়ে আমি ওটি দিয়ে দিলাম, যেহেতু আমার পাওয়ার কম রয়েছে, স্পিড একটু কম রয়েছে, এজন্য সে আমাকে ওভারটেক দিল। এখন আমি দেখাবো আমার খেলা। সামনে আমরা পদ্মা সেতু দেখতে পাচ্ছি, আমাদের নিজস্ব আয়নে, আমাদের নিজস্ব অর্থে বানানো সেই আমাদের কাঙ্ক্ষিত পদ্মা সেতু। বন্ধুরা আমরা এসআরকে কাটাই দিলাম। আমাদের পদ্মা সেতুতে উঠতে একটু কষ্ট হবে, তাই আমরা আগে থেকেই গাড়ির স্পিডটা বাড়াই নিচ্ছি, যার জন্য আমাদের সেখানে উঠতে কোনো প্রবলেম না হয়। আমাদের পদ্মা সেতুর মাঝখানে একটি ট্রাক নষ্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। সাইডে আমাদের ইমাদ চলে যাচ্ছে। এই পদ্মা সেতুর জন্য আমরা কত লড়াই করেছি, কিন্তু এখানে তো সম্ভব না ওঠা। আমাদের সামনে রয়েছে ট্রাক, তার সামনে রয়েছে এসআর। আমাদের স্পিড অনেক কমে যাচ্ছে, হয়তো আমরা উঠতে পারবো কি পারবো না। এই সাইড চাপাও চাপাও, প্লাস্টিক চাপাও। এই এসআর মামা সাইড দাও, ঈগলকে সাইড দাও। ঈগল উড়া ধুরা টানবে, উড়া ধুরা উড়া ধুরা টান হবে ঈগলকে নিয়ে। আরে ট্রাক কাটাই দিল ঈগলকে, এটা মানা যায়? ট্রাককে কাটাই দিয়েছে, এই জন্য ট্রাক খেপে গিয়েছে। অবশেষে আমরা অনেক কষ্ট করে উঠতে যাচ্ছি। আমাদের গাড়ির গিয়ার অনেক লো হয়ে গিয়েছে, সমস্যা নেই, আমরা উঠে গিয়েছি। আমাদের যে করে হোক ট্রাকটিকে কাটানো লাগবে। এখন আমাদের গাড়ির স্পিড আরও একটু বাড়তে চলেছে, তাই আমাদের কোনো সমস্যা নেই। ঈগল এখন কাটাই দেবে, সব বাসকে ঈগল কাটাই দেবে। কত সুন্দর আমাদের সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু দেখতে পাচ্ছ, চারিদিক দিয়ে ঘেরা, লাল সবুজে ঘেরা আমাদের সেই পদ্মা সেতু।
আমরা এখন ঈগলকে নিয়ে উড়াধুরা টান দিয়ে দেবো, উড়াধুরা টান। এখন ট্রাক আমাদের সামনে কোনো কিছুই না। ঈগল চলছে তার গতিতে, যেরকম পদ্মা সেতু থেকে ঈগল মাছ তুলে নিয়ে যাচ্ছে ঢাকা। এই মাছ সাইডে ইমাদ আস্তে, ইমাদের সঙ্গে এখন টক্কর দেবে ঈগল। ইমাদকে কাটাই দিল ঈগল। সামনে ট্রাক রয়েছে, তার সামনে রয়েছে ইউনিক ইউনিক। এই প্লাস্টিক সাইড দাও, এসআর সাইডে এসআর ঢুকে গেছে, আবার ইউনিক। এই মামা, এই ও একটুর জন্য বেঁচে গেল ইগো। আবারও আবারও ট্রাক কাটা দিচ্ছে আমাদের, তো কোনো সমস্যা নেই, আমরা যেতে পড়ে গিয়েছিলাম। এখন আমরা আবার উড়াধুরা টান দেবো ঈগলকে নিয়ে। আমাদের সাথে তোমরা দেখো। আরে আমাদের সামনে ইউনিক, ইউনিককে আমরা ওভারটেক দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সাথে যাচ্ছে এসআর ট্রাভেল আর ইমাদ। ইমাদ বর্তমান বাংলাদেশের আরও একটা অন্যতম বাস। সামনে আমাদের রয়েছে স্টার লাইন, তার সামনে রয়েছে মিনি মাইক্রো বাস। তো আমরা এখন যমুনা সেতু পার হয়ে এসেছি, সরি পদ্মা সেতু পার হয়ে এসেছি। আমরা মিনি বাসটার জন্য ওভারটেক দিতে পারছি না, তবে একটু স্লো করলে হয়তো তাকে ওভারটেক দেওয়ার চেষ্টা করব। আমরা এই সাইড দিয়ে ঢুকে যাবো আমরা। তো আমরা চলে যাচ্ছি এখন। বন্ধুরা, আমরা এখন টার্মিনালে ঢুকে গেছি, তবে আমরা এখানে বেশিক্ষণ ওয়েট করবো না, আমরা কন্টিনিউ দিয়ে দেবো।